গন্ডাছড়ায় প্রদেশ কংগ্রেস সভাপতির শ্রদ্ধাঞ্জলি ও শাসক দলের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ, উন্নয়নের বঞ্চনা ও দুর্নীতির চিত্র তুলে ধরলেন আশীষ কুমার সাহা। আজ শুক্রবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী আশীষ কুমার সাহা রাইমা ভ্যালি ব্লক কংগ্রেসের সহ সভাপতি প্রয়াত কিশোর কুমার চাকমার শ্রাদ্ধ অনুষ্ঠানে যোগ দিতে গন্ডাছড়ায় যান। সেখানে শোকবার্তা প্রদান শেষে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে গন্ডাছড়া ও রাইমা ভ্যালির সার্বিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং রাজ্যের শাসক দলের বিরুদ্ধে একগুচ্ছ গুরুতর অভিযোগ উত্থাপন করেন। প্রদেশ কংগ্রেস সভাপতি তার বক্তব্যে বললেন, গন্ডাছড়া আজ উন্নয়নের আলো থেকে বঞ্চিত। প্রশাসনের চরম অবহেলায় এখানকার রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা, এমনকি কর্মসংস্থানের মতো মৌলিক ক্ষেত্রেও সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে। তিনি বিশেষ করে রাইমা ভ্যালি অঞ্চলে রেগা প্রকল্পে ব্যাপক দুর্নীতি এবং তালবাহানার অভিযোগ করেন। আশীষ কুমার সাহা জানালেন, রাইমা ভ্যালি ব্লক কংগ্রেস ও যুব কংগ্রেস এই দুর্নীতির বিরুদ্ধে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে, অথচ প্রশাসনের পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে না। রাস্তাঘাট নিয়ে পূর্ত দপ্তরের সঙ্গে দেখা করতে গেলে দপ্তরের কর্মকর্তারা এড়িয়ে যান বলেও তিনি অভিযোগ করেন। তার মতে, এভাবে গন্ডাছড়ায় একটি বৃহৎ দুর্নীতির জাল বিস্তৃত হয়েছে। বিগত বর্ষার সময় বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্যজীবীদের প্রতিও তিনি সহমর্মিতা জানান। তিনি বললেন, মৎস্যজীবীরা চরমভাবে ক্ষতিগ্রস্ত হলেও এখনো পর্যন্ত কোনো ক্ষতিপূরণ পাননি। এই প্রসঙ্গে তিনি ফিশারম্যান কংগ্রেস নেতা সঞ্জয় দাসের ভূমিকার প্রশংসা করে জানালেন, সঞ্জয় দাস মৎস্যজীবীদের সঙ্গে ধারাবাহিকভাবে যোগাযোগ রাখছেন এবং তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলনের কর্মসূচি নিচ্ছেন। গন্ডাছড়া সফরের সময় তিনি গন্ডাছড়ায় কিছুদিন আগে দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত একজন আহত সাংবাদিকের বিষয়ে দুঃখ প্রকাশ করে বললেন, এই রাজ্যে সাংবাদিকদের পেশাগত কাজ করতে গিয়ে হামলার শিকার হতে হচ্ছে। কিছুদিন আগে গন্ডাছড়ায় একজন সাংবাদিক আক্রান্ত হয়েছে, যাকে চিকিৎসার জন্য জেলা হাসপাতালে রেফার করা হয়েছে। এই ঘটনাকে তিনি গণতন্ত্রের ওপর সরাসরি আঘাত হিসেবে আখ্যায়িত করেন এবং এর তীব্র নিন্দা জানালেন। আশীষ কুমার সাহা বললেন, সংবাদ মাধ্যমে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, অথচ আজ সাংবাদিকরা আক্রান্ত হচ্ছেন এবং সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে। তিনি এই হামলাকারীদের বিরুদ্ধে অবিলম্বে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান। প্রদেশ কংগ্রেস সভাপতি রাজ্যের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন। তিনি বললেন, সারা রাজ্যে এখন এক অরাজকতা চলছে। বিজেপির শাসনে সমাজদ্রোহীরা আশকারা পাচ্ছে। বিরোধী দল, সাধারণ মানুষ, এমনকি সাংবাদিকরাও আজ নিরাপদ নন। তিনি আরও অভিযোগ করলেন যে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের সরকারি বাসভবন পর্যন্ত বিজেপির জনজাতি মোর্চার নেতারা আক্রমণ করেছেন। এটি রাজ্যের জঙ্গল রাজ্যের স্পষ্ট প্রমাণ বলে তিনি মনে করলেন। সবশেষে আশীষ কুমার সাহা জানালেন, কংগ্রেস দল গন্ডাছড়া এবং রাইমা ভ্যালির জনজীবনের সমস্যাগুলি নিয়ে ব্যাপক গণ আন্দোলন গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছে। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, এই অঞ্চলকে আমরা দুঃশাসন থেকে মুক্ত করব এবং সাধারণ মানুষের ন্যায়সঙ্গত দাবির পক্ষে লড়াই চলবে। উন্নয়নের প্রশ্নে কংগ্রেস কোথাও আপোষ করবে না বলে তিনি স্পষ্ট জানিয়ে দিলেন।
গোটা বক্তব্যে প্রদেশ সভাপতির প্রতিটি শব্দে একদিকে প্রয়াত নেতা কিশোর কুমার চাকমার প্রতি শ্রদ্ধা ও দায়বদ্ধতা, অন্যদিকে গন্ডাছড়ার জনগণের দুর্দশার চিত্র এবং তৃণমূল থেকে শুরু করে প্রশাসনিক স্তরে চলা দুর্নীতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ উঠে এসেছে।
আপনারা তো জানেন যে রাজ্যের আইন শৃঙ্খলা চরম অবনতি, একটা অরাজক পরিস্থিতি। সারা রাজ্য জুড়ে চলছে সমাজদ্রোহীদের আস্ফালন। এই সমাজদ্রোহীদের আস্ফালনে সাধারণ নাগরিক থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীরা, তারা যেমন আক্রান্ত হচ্ছেন, সাথে সাথে এই যে সংবাদ সংগ্রহ করার ক্ষেত্রে সাংবাদিকরা যে পেশাগত দায়িত্ব পালন করেন, সেই পেশাগত দায়িত্ব পালন করার ক্ষেত্রেও তারা বাধার সম্মুখীন হচ্ছেন, তাদের উপর আক্রমণ হচ্ছে। কিছুদিন আগে এই গন্ডাছড়াতেই একজন সাংবাদিক আক্রান্ত হয়েছেন এবং তাকে চিকিৎসার জন্য কুলাই হাসপাতালে সেখানে প্রেরণ করা হয়েছে। এই রাজ্যে গণতন্ত্র বলতে কিছু নেই। গণতন্ত্রের একটা স্তম্ভ হলো সংবাদ জগৎ। এই সাংবাদিকরাই মানুষের কাছে প্রত্যন্ত এলাকার খবরাখবর পৌঁছে দিয়ে মানুষ প্রশাসনকে সতর্ক করার দায়িত্ব পালন করে। তাদের পেশাগত দায়িত্ব পালন করার ক্ষেত্রে দেখা যায় দলীয় অন্তর্কলহের কারণে সাংবাদিকরা আক্রান্ত হয়ে তাদের শারীরিক নির্যাতন করা হচ্ছে। অত্যন্ত নিন্দনীয় ঘটনা। আমি ধিক্কার জানাই। আজকে গন্ডাছড়ায় এসে এই সাংবাদিকের আরোগ্য কামনা করি এবং অবিলম্বে তার উপর আক্রমণকারীদের কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করারও আমি দাবি জানাচ্ছি এবং আগামী দিনগুলিতে সাংবাদিকদের নিরাপত্তার বিষয়টাকেও সরকারকে সুনিশ্চিত করতে হবে। অন্যথায় আমরা ব্যাপক গণ আন্দোলনের মাধ্যমে সারা রাজ্য জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন, একজন দলীয় বিধায়ক আমাদের, তার বিধায়ক আবাস আক্রান্ত হচ্ছে। সেখানে ঢুকে গিয়ে এই বিজেপির দুর্বৃত্তরা, বিজেপির নামধারী যারা সেই দলের জনজাতির মোর্চার যারা নেতৃত্ব, তারা সেখানে গিয়ে আক্রমণ করছে। এটা কি রাজত্বে বসবাস করছে? এটা জঙ্গল রাজত্ব। সুশাসনের কথা বলে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে প্রশাসন চালাচ্ছেন, এই প্রশাসন মুখ থুবড়ে পড়েছে। এখানে কোনো প্রশাসনের ছিটে ফোটাও নেই। ধন্যবাদ। আজকে গন্ডাছড়ায় এসে গন্ডাছড়ার প্রত্যন্ত এলাকার খোঁজখবর নিই। আদিবাসী জনপদগুলি আজকে রাস্তার অভাব, পানীয় জলের অভাব, বৈদ্যুতিকরণ যে অবস্থায় আজকে এসে দাঁড়িয়েছে, মানুষ এখানে বিদ্যুতের অভাবে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে জনজীবন সম্পূর্ণরূপে বিপর্যস্ত। কর্মসংস্থানের বিষয়ে আমাদের রাইমাভ্যালি ব্লক কংগ্রেসের তারা এই যে গ্রামীণ কর্মসূচি নিয়ে, বিশেষ করে রেগা নিয়ে বিভিন্ন সময়ে তারা আন্দোলন করছে। কর্তৃপক্ষের নিকট দাবি জানিয়েও রেগার প্রয়োজনীয় কর্মসংস্থানের ব্যবস্থা করা, মজুরি তাদের সময় মতো প্রদান করা বা 100 দিনের কাজ সম্পন্ন করার ক্ষেত্রে একটা বড় ধরনের এখানে দুর্নীতি এবং কর্তৃপক্ষের তালবাহানা, সর্বোপরি উন্নয়ন বিমুখ আজকে এই গন্ডাছড়া জনপদ। রাইমাভ্যালি যিনি জনপ্রতিনিধি কি ভূমিকা নিচ্ছেন এটা রাইমাভ্যালির মানুষ জানে না। রাইমাভ্যালিতে এখন সবচেয়ে বড় সংকট যেটা, এই হলো জল, বিদ্যুৎ এবং রাস্তাঘাট। এই বিষয়গুলি নিয়ে পদক্ষেপ নেই। শুনছি আগামী পরশুদিন হয়তো এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী আসবেন। এই গন্ডাছড়া শান্তি সম্প্রীতি বিনষ্ট করার একটা গভীর ষড়যন্ত্র এখানে দীর্ঘদিন থেকেই চলছে এবং এটা নিয়ে বারে বারে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তারা ক্ষতিগ্রস্ত। এই গন্ডাছড়া বিগত বর্ষার সময় ফ্লাড এফেক্টেড হয়ে একটা বিরাট অংশের মানুষ, বিশেষ করে কৃষক এবং মৎস্যজীবীরা ক্ষতিগ্রস্ত হলেও তাদের ক্ষতিপূরণ তারা সঠিকভাবে পায়নি। ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রেও দলবাজি, স্বজন পোষণ করে একটা বিরাট অর্থ ঘোটালা এই গন্ডাছড়াতে। আমরা বারংবার এই বিষয়গুলি তুলে ধরে এই অঞ্চলের যারা বিভিন্ন দপ্তরের আধিকারিকরা তাদের নজরে নিলেও কোনো হেলদোল নেই, প্রশাসনের কিছুই এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো স্বাভাবিকভাবেই যখনই আমাদের রাস্তাঘাট নিয়ে আমাদের দলীয় নেতৃত্ব দেখা করতে চায়, এই কারিগরি আধিকারিকদের কাছে যেতে চায়, তারা তাদের ডেপুটেশনের সময় দেন না বা গেলেও তাদেরকে খুঁজে পাওয়া যায় না, তারা উপস্থিত হন না। একটা বড় ধরনের দুর্নীতি এই গন্ডাছড়া ব্যাপী চলছে, তার বিরুদ্ধে মানুষ সতর্ক হচ্ছে। কংগ্রেস দল আগামী দিন এই নিয়ে গণ গণ আন্দোলন তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমাদের এখানে রঞ্জিত দেববর্মা আমাদের ব্লক সভাপতি, আমাদের বাদল দাস যুব কংগ্রেসের সভাপতি, যুব কংগ্রেসের জেলা সভাপতি রাজীব চাকমা, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যখন তারা আন্দোলনে যান বা আওয়াজ তুলন, তখন প্রশাসন তাদেরকে নানাভাবে তাদেরকে এই আন্দোলনকে দমিয়ে রাখার জন্য চেষ্টা করেন। তবে এটা বেশি দূর না, আগামী দিন এখানে ব্যাপক গণ আন্দোলন আমরা সংগঠিত করতে যাচ্ছি রাইমা ভ্যালিবাসীকে মুক্ত করার জন্য, তাদের উন্নয়নের জন্য, এই অঞ্চলের মানুষের সার্বিক বিকাশের জন্য আমাদের দল কাজ করে চলেছে। আমাদের ফিশারম্যান কংগ্রেসের নেতা সঞ্জয় দাস এই অঞ্চলের যারা ফিশারম্যানরা, যাদের দুর্গতি, যাদের এই বন্যার সময়কালে যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, তাদের সঙ্গে মিলিত হচ্ছেন। তাদের দাবি দাওয়া পূরণের জন্য উনি আন্দোলনের কর্মসূচি গ্রহণ করে অবিলম্বে এই জনগোষ্ঠীর মানুষকে কিভাবে তাদের ন্যায্য পাইয়ে দেওয়া যায় তার জন্য উনি দাবি জানাচ্ছেন। আমরা প্রদেশ কংগ্রেস সজাগ এবং সতর্ক দৃষ্টি রাখছি। গন্ডাছড়ার উন্নয়নে আমরা কোথাও কম্প্রোমাইজ করব।